এই বাংলাদেশে ভারতের এক নম্বর পণ্য, এক নম্বর প্রোডাক্ট আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে সবার আগে বর্জন করুন, বয়কট করুন, সকল ভারতীয় পণ্য বয়কট করুন। এই স্বাধীন সার্বভৌম নামক বাংলাদেশের ছাপান্ন হাজার বর্গ কিলোমিটার এলাকায় আওয়ামী লীগ নামক যে শকুনের থাবা পড়েছে, এই শকুনের হাত থেকে এই বাংলার মাটিকে আমরা মুক্ত না করতে পারলে আমার আপনার স্বাধীনতা অরক্ষিত থাকবে, অরক্ষিত থাকবে। প্রিয় বন্ধুগণ, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ খাতা কলমে স্বাধীন হয়েছে, কিন্তু বাস্তবে এই তিপ্পান্ন বছরে স্বাধীনতার স্বাদ আমরা আজও ভোগ করতে পারি নাই। তাই এই তিপ্পান্ন বছর পরে দু হাজার চব্বিশ সালে এসে আমাদের বলতেই হয়, আমরা বলতে বাধ্য হচ্ছি, বাংলাদেশের একমাত্র চিরশত্রু আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ হায়নাদের হাত থেকে এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার এলাকাকে আমরা উদ্ধার করতে না পারলে আমি আপনি ঘর থেকে স্বাধীনভাবে আর বেরোতে পারবো না। প্রিয় বন্ধুগণ, উনিশশো একাত্তর সাল থেকে এই তিপ্পান্ন বছরে হাজার হাজার বাংলাদেশের নাগরিকদের নির্বিচারে হত্যা করেছে আমাদের পাশের দেশের দাদা বাবুদের সীমান্তরক্ষী বাহিনী। আর আমার দেশের এই সরকার বলে ভারত নাকি আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র, তারা নাকি আওয়ামী লীগের স্বামী স্ত্রীর সম্পর্কের রাষ্ট্র। আমরা বলতে চাই, প্রধানমন্ত্রী আপনি বলুন কে স্বামী আর কে স্ত্রী, এটা আপনাকে জবাব দিতে হবে। আমরা জানতে চাই ভারত স্বামী না ভারত স্ত্রী, এই উত্তর আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনাকে দিতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকে শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়। পবিত্র রমজান মাসে বেধর্মী দেশগুলো যখন মুসলমানদের সম্মানে দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেয়, সেই পবিত্র রমজানে আওয়ামী লীগের বন্ধু, আওয়ামী লীগের স্বামীর দেশ ভারত পাঁচ পাঁচটি লাশ বাংলাদেশকে উপহার দিয়েছে। এটা দেখেও আপনার গায়ের লোম যদি দাঁড়িয়ে না যায়, বলতে হবে আপনার ভিতরে দেশপ্রেমের চেতনা জাগ্রত হয় নাই। প্রিয় বন্ধুগণ, শরীরে প্রতিবাদের বারুদ জ্বালিয়ে তুলতে হবে, প্রতিবাদের অগ্নি স্ফুলিঙ্গ জ্বালিয়ে দিতে হবে। আওয়ামী লীগ আজকে বাংলাদেশের প্রত্যেকটি প্রতিবাদী রাজনৈতিক দলের নেতা কর্মীদের ভিতরে বিপ্লবের আগুনে পানি ঢেলে নিভিয়ে দিয়েছে।
এখন সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি সেই বিপ্লবের আগুনকে আবারও জ্বালিয়াবেন, জ্বালিয়ে তুলবেন, জাগিয়ে তুলবেন, নাকি সেই ব্যাঙের মতো গর্তের মধ্যে কাদার মধ্যে ঘুমিয়ে আরো একশো বছর কাটাবেন? সিদ্ধান্ত আমার আপনার। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা ভারত খেদাও আন্দোলনের ডাক দিয়েছি। এই ভারত খেদাও আন্দোলনের ঢেউ ইতিমধ্যে শেখ হাসিনার গণভবন থেকে সেই মোদির দিল্লির রাজদরবার পর্যন্ত পৌঁছে গেছে। তাই বাংলাদেশের প্রধানমন্ত্রী আজকে বলতে বাধ্য হচ্ছেন, যারা ভারত খেদাও আন্দোলন করে তারা যাতে তাদের বউদের কাপড় চোপড় আগুনে পুড়িয়ে দেয়। তার মানে প্রধানমন্ত্রী মনে করেন আমাদের বউয়েরা, আমাদের সহধর্মিণীরা হয় ইন্ডিয়ার কাপড় চোপড়ের উপর নির্ভরশীল। আমরা আওয়ামী লীগকে বলতে চাই, আমাদের স্ত্রী, আমাদের বোনেরা, আমাদের মায়েরা ভারতের কাপড় পরে না, ভারতের কাপড় পরেন আপনি শেখ হাসিনা, আপনার দলের নেতা কর্মীরা। প্রিয় বন্ধুগণ, আজকে এই সমাবেশে জনসমাগম কম হতে পারে, কিন্তু যারা আজকে উপস্থিত হয়েছেন, আমি মনে করি আপনারা প্রত্যেকেই এক একটা এ যুগের মুক্তিযোদ্ধা। আপনারা এই দেশকে আরেকবার স্বাধীন করার জন্য এই লড়াই মাঠে নেমেছেন। প্রিয় বন্ধুগণ, এই লড়াই থামা যাবে না, এই লড়াই বন্ধ করা যাবে না। ইতিমধ্যে আমাদের উপরে অসংখ্য চাপ দেওয়া হচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে, ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলা যাবে না। ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বললে এম ইলিয়াস আলীর মতো গুম করা হবে, জামাতের নেতা মীর কাসেম আলীর ছেলের মতো গুম করে দেওয়া হবে। আমরা স্পষ্ট বলতে চাই, বিএনপির এম ইলিয়াস আলী, জামাত ইসলামের নেতা, আর আমাদের বুয়েটের শহীদ আবরার ফাহাদ, আমাদের এই আন্দোলনের অগ্রসৈনিক, অগ্রপথিক। আমরা মৃত্যুকে পরোয়া করি না, আমরা মৃত্যুকে ভয় পাই না। আপনাদের রক্ত চক্ষুকে ভয় করে এই ইন্ডিয়া খেদাও আন্দোলন এক সেকেন্ডের জন্য আমরা বন্ধ করব না, বন্ধ করব না। প্রিয় বন্ধুগণ, আরেকটি কথা বলেই শেষ করব। আজকে দেখেছেন আমাদের এই আন্দোলন শুরুর পর পরেই ভারতীয় দালাল যারা, ভারতীয় এজেন্ট যারা, তারা ইতিমধ্যে আমাদের পিছনে ব্যাপকভাবে তৎপরতা শুরু করেছে। তার মানে পরিষ্কার, ভারত চায় না এই ঢাকার বুকে দিল্লির বিরুদ্ধে কেউ স্লোগান তুলুক। আমরা এই বিগত পনেরো বছরে এই ঢাকার বুকে দিল্লি খেদাও বাংলাদেশ বাঁচাও আন্দোলনের স্লোগান তুলেছি।
আমরা বলতে চাই, এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার থেকে ইন্ডিয়ান আধিপত্যবাদ আগ্রাসনকে হটানো না পর্যন্ত আমাদের এ লড়াই চলছে, চলবে, চলবে। ইতিমধ্যেই ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন শুরু হয়েছে। একই সাথে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান।